সবুজ এবং জলবায়ু বান্ধব এবং তাদের পণ্যটা কেন পরিবেশ বান্ধব এবং গ্রিন বিদ্যুৎ গ্রিন ইনোভেশন ফেস্টিভ্যালে অংশগ্রহণ।
টেকসই ভবিষ্যতের জন্য সমাধান প্রচার করা স্লোগানকে সামনে রেখে পরিবেশ বান্ধব ও টেকসই উন্নয়ন নিশ্চিত করতে তরুণদের উদ্ভাবনী চিন্তা ও উদ্যোগে উৎসাহিত করার লক্ষ্যে সাতক্ষীরায় গ্রিন ইনোভেশন ফেয়ার অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৬ নভেম্বর সকালে সিডো সংস্থা ও অ্যাকশন এইড বাংলাদেশের আয়োজনে সাতক্ষীরা তুফান কনভেনশন সেন্টার অ্যান্ড রিসোর্টে দিনব্যাপী এই মেলার আয়োজন করা হয়। আয়োজিত এ মেলায় সিডো সংস্থার প্রধান নির্বাহী শ্যামল কুমার বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত মোহাম্মদ বদরুদ্দোজা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক সঞ্জিত কুমার দাস, জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের programme officer Fatema Zohra, TTC Satkhira অধ্যক্ষ অপু হালদার, অতিরিক্ত কৃষি অফিসার প্লাবনী হালদার, বাংলাদেশ মহিলা পরিষদের সাধারণ সম্পাদিকা জ্যোৎস্না দত্ত, স্বদেশ নির্বাহী পরিচালক মাধব দত্ত প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব মোকাবিলায় তরুণ প্রজন্মকে সবুজ প্রযুক্তি, পুনর্নবীকরণযোগ্য জ্বালানি ও পরিবেশ বান্ধব উদ্যোগে এগিয়ে আসতে হবে। টেকসই ভবিষ্যৎ গড়তে সরকার, বেসরকারি প্রতিষ্ঠান ও জনগণের সম্মিলিত প্রচেষ্টা অপরিহার্য। দিনব্যাপী আয়োজনে স্থানীয় তরুণদের তৈরি পরিবেশ বান্ধব পণ্য ও প্রকল্প প্রদর্শনের পাশাপাশি আলোচনা সভা ও সচেতনতামূলক পর্ব অনুষ্ঠিত হয়। এছাড়াও মেলায় অংশ নেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, তরুণ উদ্ভাবক ও পরিবেশ সচেতন সংগঠনসমূহ। তারা পরিবেশ রক্ষায় উদ্ভাবিত নানা ধারণা ও প্রযুক্তিগত সমাধান প্রদর্শন করেন। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন সিডো সাতক্ষীরার প্রকল্প সমন্বয়কারী মোহাম্মদ তহিদুজ্জামান তহিদ।
তৈরি করেছি এবং আমরা চাই এই পরিবেশ বান্ধব জিনিস ব্যবহার করে তারা যেন ভবিষ্যৎ প্রজন্ম হুমকির মুখে না পড়ে।
পেস্টিসাইড এবং কেমিক্যালকে বর্জন না করতে পারি, তো আগামী দিনে আমাদের কৃষির জন্য ভয়াবহ রূপ নেবে। তাই আমরা আজকে সবুজ উদ্যোক্তা সৃষ্টির জন্য আমাদের এই মেলার মাধ্যমে সাতক্ষীরার সর্বস্তরের মানুষকে, সরকারি বেসরকারি পর্যায়ে সকলকে
আমরা এই প্রচেষ্টা এই মেলার মাধ্যমে যদি সবাইকে ছড়িয়ে দিতে পারি যে না, আমাদের পরিবেশকে আমাদেরকেই রক্ষা করতে হবে।
আমি সিডোর কাছে, অ্যাকশন এইডের কাছে অনুরোধ করব যে এইটা যদি টেকসই করতে হয়, শুধু 2 দিন 4 দিন বা 5 দিনে এটা হবে না, এটাকে অন্তত 5 বছর এটাকে এই প্র্যাকটিস আমাদের তরুণদের মধ্যে
আবু জাফরের তথ্য ও চিত্রে আয়েশা আক্তার, চ্যানেল 21, সাতক্ষীরা।
তুলে ধরতে হবে, তারা যেন এই প্র্যাকটিসের সাথে যুক্ত থাকে সে বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে।